আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঝুমকা মডেল লেডিস কেস তিন ইঞ্চি হিলের মধ্যে। তো এই টাইপের অনেকগুলো মডেল দেখাবো একসাথে, তার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। এটা কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট তিন ইঞ্চি হিলের মধ্যে totally viral Keds, ladies viral Keds তিন ইঞ্চি হিলের মধ্যে মিষ্টি পিঙ্ক, খুবই সুন্দর গ্রিপ করা, সোলটার মধ্যে সম্পূর্ণ গ্রিপ করা, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নম্বর ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো ফ্যাশনের প্রোডাক্ট, তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। তাছাড়া আমি আরও কিছু মডেল দেখাবো এটার এই ভিডিওর মধ্যে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই ঝুমকাটা দেখেন, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স, মডেলটাও একটু ডিফারেন্স, টোটালি ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে সাদা কালারের মধ্যে, এটাও টোটাল রানিং প্রোডাক্ট একটা, এটাও টোটাল রানিং প্রোডাক্ট, তিন ইঞ্চি হিলের মধ্যে লাইট ওয়েট প্রোডাক্ট, প্রাইস মাত্র বারোশো টাকা করে। এগুলো মাত্র বারোশো টাকা করে, এগুলো আগে প্রাইস আগে বেশি ছিল, তো বর্তমানে কম, তো কমে দিচ্ছি। তো মাত্র বারোশো টাকা করে, যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। আগেরটাও ছিল বারোশো টাকা, এটাও বারোশো টাকা। তো সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে যারা দেখতে চান, নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তাছাড়া আপনাদের মতামত জানাবেন যে কী টাইপের পণ্য চান, আমি চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। তো এটার প্রাইসও কিন্তু মাত্র বারোশো টাকা, এটার প্রাইসও কিন্তু মাত্র বারোশো টাকা। কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট, ওয়াশেবল পণ্য, ওয়াশ করতে পারবেন। সবচেয়ে এই টাইপের জুতোগুলো সবচেয়ে শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, সবচেয়ে বেটার থাকবে, সফট থাকবে এবং কি কালারটা ঠিক থাকবে। তো এটা সাদার মধ্যে ঝুমকাটা দেখেন, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স, প্রত্যেকটা মডেল এবং কি ডিফারেন্স কিছু কালেকশন আপনাদের সামনে উপস্থাপন করি এবার নিয়ে আসলাম। ইয়ার একটা এম মডেল, এটাও এম মডেল, এটাও ইউনিক এবং কি ডিফারেন্স। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন টোটাল ইউনিক প্রোডাক্টগুলো সব আপনাদের জন্য আনা। তো আপনারা যে টাইপের পণ্য চান চেষ্টা করি ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এই টাইপের পণ্যগুলো খুবই রানিং এবং অনেক চাহিদা সম্পন্ন, তাই এই পণ্য এই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে বেশি উপস্থাপন করা হয়। তো ফ্যাশনের প্রোডাক্ট, এগুলো হচ্ছে ফ্যাশনের প্রোডাক্ট, তিন ইঞ্চি হিল, সব কিছুর সাথে পরা যায়, বোরকা, থ্রি পিস, জিন্স সব কিছুর সাথে পরা যায়। তার জন্য তিন ইঞ্চি হিলের মধ্যে এই হিলগুলা খুবই পারফেক্ট। তো এই টাইপের হিলগুলাই কিন্তু আপনাদের চাহিদা সম্পূর্ণ, তাই এই টাইপের হিলগুলাই সবসময় নিয়ে আসি আপনাদের সামনে।
তো এই আরেকটা মডেল, এটাও কিন্তু সাদার মধ্যে টোটালি ইউনিক ডিফারেন্স পণ্য। পুঁতিওয়ালা চেইন এবং কি পুঁতি আছে দুইটাই, চেইন এবং কি পুঁতি গ্রিপ করা, সম্পূর্ণ সোলটা গ্রিপ করা, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স। কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট, এগুলো ওয়াশেবল পণ্য, ওয়াশ করতে পারবেন, শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারবেন। টোটাল ইউনিক এবং কি ডিফারেন্স। হিল হিলটা তিন ইঞ্চি, এটার প্রাইসও কিন্তু বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। বর্তমানে যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান এগুলোর প্রাইস মাত্র বারোশো টাকা করে। টোটাল ইউনিক ডিফারেন্স পণ্য, টোটাল সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক ভিডিও আছে, চাইলে কিন্তু অন্য ভিডিওগুলো দেখতে পারেন। লেডিস বুট, স্নিকার্স, বিভিন্ন আইটেম আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। এ আর একটা মিষ্টি পিঙ্কের মধ্যে, ম্যাক্সিমাম মিষ্টি পিঙ্ক এবং কি সাদা কালারটা বেশি চলে, তাই এই টাইপের পণ্যগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করা হয়। এই মডেলটাও খুব রানিং প্রোডাক্ট, প্রত্যেকটা মডেলই রানিং এবং কি ইউনিক, সবসময় ব্যতিক্রম রানিং প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এই প্রোডাক্টগুলো খুব চাহিদা সম্পূর্ণ, অনেক চলে, তাই এইগুলোই আপনাদের সামনে আনি। তো তাছাড়া আরেকটা কালেকশন দেখাবো ভিডিওর লাস্টের দিকে, এটার প্রাইসও কিন্তু বারোশো টাকা। তো ভিডিওর লাস্টের দিকে আরেকটা পণ্য দেখাবো, এটা রেট বেশি, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ কাপড়ের যারা চান তাদের জন্য একটা কালেকশন আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, দেখাবো এটাও। তো এটা প্রাইসটা পড়বে আরও বেশি। তো সম্পূর্ণ কালেকশন এবং কি ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী অনেক সময় অনেক পণ্য নিয়ে আসি, কারণ আপনারা যে টাইপের চাইবেন ওই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য। এটা হচ্ছে ব্যতিক্রম পণ্য, এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা, এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা। এটা হিল তিন ইঞ্চি, লাইট, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, এর সম্পূর্ণ কাপড়ের, এর সম্পূর্ণ কাপড়ের সোলটা একদম লাইট ওয়েট, হালকা, সোলটা টোটালি হালকা। তো এটার প্রাইস হচ্ছে আপনার উনিশশো টাকা, এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা, টোটালি ব্যতিক্রম, হাই কোয়ালিটির পণ্য, টোটালি ব্যতিক্রম পণ্য এটা। যারা এই টাইপের পণ্যগুলো চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। কাপড়ের পণ্য সবসময় আসে না, এটা টোটালি কাপড়ের। এগুলো ফ্লেক্সিবল এবং কি সফটের মধ্যে পণ্যগুলা, এটা টোটালি ব্যতিক্রম, এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।